একটু ধীরে শ্বাস নিন, মনকে শান্ত হতে দিন, কারণ আজ আমরা বাজার নয়, বাজারের ভেতরে লুকানো সেই শত্রুর কথা বলবো, যে প্রতিদিন আপনাকে ভুল সিদ্ধান্তের দিকে ঠেলে দেয়। তার নাম FOMO, অর্থাৎ ফিয়ার অব মিসিং আউট, সুযোগ হাতছাড়া হয়ে যাওয়ার ভয়। কিন্তু মনে রাখবেন, বাজারের সবচেয়ে বড় ঝুঁকি লাল ক্যান্ডেল নয়, সবুজ ক্যান্ডেল নয়, বরং আপনার মনের ভেতরের ভয়। ১. মনের বানানো তাড়াহুড়ো। চার্টে হঠাৎ একটি বড় সবুজ ক্যান্ডেল, হৃদস্পন্দন একটু বেড়ে যায়, মনে হয় এখনই না ঢুকলে সুযোগ হাতছাড়া হয়ে যাবে। এটাই ফোমোয়ের মূল ফাঁদ। বাস্তব হল, বাজার কখনোই আপনাকে তাড়া দেয় না, কখনো বলে না এখনই করো। এই তাড়াহুড়ো আপনার মনের তৈরি। মার্ক ডগলাস বলেছিলেন, বাজার কখনো আপনাকে চাপ দেয় না, চাপ সৃষ্টি করে আপনার ভয়। যে ট্রেড তাড়াহুড়ো করে নিতে হয়, সেই ট্রেড খুব কমই লাভজনক হয়। ২. লসের পর overtrading, আবেগের গভীর ফন্দি। একবার লস হলে মন বলে, আরেকটা ট্রেড নিই, এই ট্রেডেই সব ফিরিয়ে আনব। এভাবেই শুধু লস হওয়ার থেকেই বেশি। এভাবেই শুরু হয় overtrading. এখন আপনি ট্রেড করছেন না স্ট্র্যাটেজি দেখে, ট্রেড করছেন রাগ, ভয়, হতাশা আর ইগো দেখে। FOMO আপনাকে বলে, আরেকটা নাও, এটাই সেই বড় সুযোগ। কিন্তু সত্যটা হল, বাজার কখনোই কারো লস পূরণ করার দায়িত্ব নেয় না। বাজারকে আপনি হারালে বাজার আপনার ক্ষতিপূরণ দেবে না, আপনাকেই নিজেকে রক্ষা করতে হবে। ৩. অন্যের সাথে তুলনা, ফোমোয়ের সবচেয়ে বিষাক্ত রূপ। ফেসবুক, টেলিগ্রাম, ইউটিউবে অন্যদের লাভের স্ক্রিনশট দেখেন। কেউ একদিনে ২০০ পিপ, কেউ $১,০০০ প্রফিট। মনে হলো আমি পিছিয়ে পড়ছি, আমাকেও এখনই কিছু করতে হবে। এই তুলনা আপনার ইগোকে জাগিয়ে তোলে, আর ইগো জেগে উঠলেই আপনার স্ট্র্যাটেজি নীরব হয়ে যায়। মার্ক ডাগলাস বলতেন, অন্যকে দেখে ট্রেড করলে আপনি নিজের উদ্দেশ্য হারিয়ে ফেলেন। ট্রেডিংয়ে আপনার প্রতিযোগী আর কেউ নয়, শুধু আপনি নিজে। ৪. স্ট্র্যাটেজি কেন নীরব হয়ে যায়? আপনি নিয়ম করেছেন, এন্ট্রি, এক্সিট সব কিছু সাজিয়েছেন, ব্যাকটেস্ট করেছেন, হাজারো সতর্কতা মাথায় রেখেছেন। কিন্তু যখন FOMO আসে, আপনার স্ট্র্যাটেজি এক মুহূর্তে মিউট হয়ে যায়। কেন? কারণ ভয় সবসময় শব্দ করে আর নিয়ম সবসময় নীরব থাকে। মার্ক ডগলাস বলেছিলেন, ভয় থাকলে নিয়ম মানা যায় না, আর নিয়ম না মানলে লাভ আসে না।
স্ট্র্যাটেজি তখনই কাজে লাগে যখন আপনি আবেগের মধ্যে থাকেন। শান্ত মুহূর্তে সবাই নিয়ম মানে, কিন্তু ভয় এলে মানতে পারে কজন? 5, বড় ক্যান্ডেলের পিছনে দৌড়ানো, সবচেয়ে বড় ফাঁদ। চার্টে বিশাল ক্যান্ডেল, মনে হয় বাজার আগুন হয়ে গেছে, এখন ঢুকলেই লাভ। কিন্তু সবচেয়ে বিপজ্জনক জায়গা হল এই বড় ক্যান্ডেলগুলো, কারণ এদের 70% সময় ওগুলো মোমেন্টামের শেষ অথবা স্মার্ট মানির exit point. Retail trader entry নেয় যেখানে স্মার্ট মানি প্রফিট বুক করে। মনে রাখবেন, উত্তেজনা মানেই বিপদ। যে ক্যান্ডেল দেখে আপনি উত্তেজিত হন, সম্ভবত সেটাই আপনার সবচেয়ে বড় শত্রু। 6, মার্ক ডাগলাস বলতেন, যে ট্রেডার নিজের মনকে জয় করতে পারে, বাজার তার কাছেই হার মানে। বাজার কখনো ধারাবাহিক নয়, কিন্তু আপনার মন ধারাবাহিক হলে আপনি জিতবেনই। শেষ কথা, ট্রেডিংয়ে আপনার আসল প্রতিদ্বন্দ্বী বাজার নয়, চার্ট নয়, নিউজ নয়। আপনার আসল প্রতিদ্বন্দ্বী আপনার নিজের ভয়, আপনার নিজের FOMO. যে ট্রেডার এই ভয়কে নিয়ন্ত্রণ করতে পারে, সেই হয় ধারাবাহিক, সেই হয় সফল, সেই টিকে থাকে দীর্ঘ সময়। আর মনে রাখবেন, বাজারকে জিততে গেলে প্রথমে আপনাকে জিততে হবে নিজের ওপর।
নিজেকে শান্ত করুন, মনোযোগকে স্থির করুন, শৃঙ্খলা মেনে চলুন। বাজার আপনাকে পুরস্কৃত করবেই।